অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো সোনা সুবার সামনে বলে, এই পাতামি নামটা আমি একদম ঠিক দিয়েছি তাই না? এইসব প্ল্যানিং আমাকে স্কুলে পাঠানোর পর হয়েছে তাই তো? তখনই কলিং বেল বেজে উঠলে জয় একটি পার্সেল রিসিভ করে। প্রতীক বলে, একটা সমস্যা তো থেকেই গেল, দীপার সূর্যকে তো সাজিয়ে গুছিয়ে আনতে হবে, সেটা আমরা কি করব। তখন রূপা বলে, আমার মাথায় একটা আইডিয়া আছে, যেটা সোনার সাথে শেয়ার করে। উর্মি মনে মনে ভাবে সবকিছুতেই রূপার পাকামো, এইটা একদিন সবকিছু শেষ করে দেবে। সোনা হাসপাতালে আসে বলে, আমি আর রূপা তোমার জন্য একটা গিফট কিনেছি, সেটা তোমাকে ট্রায়াল দিয়ে দেখতে হবে। সূর্য না করলে সোনা ইমোশনাল ব্ল্যাকমেল করে সূর্যকে রাজি করায়। এদিকে সাখুবাবু বেড়াতে যাওয়ার জন্য রেডি হলে দীপা বলে, আপনারা নিশ্চিন্তে ঘুরে আসুন। তখনই সেখানে রূপা চলে আসে, বলে, পাপা তোমরা যাচ্ছ, তোমরা খুব ভালো করে ঘুরে আসো, আমি তোমাদের জন্য ওয়েট করব, আর আমার ব্যাপারে একদম টেনশন করো না, I will be fine. সাক্ষ্য বলে, সেই ভরসায় তো যাচ্ছি, you will be fine. Charu বলে, সাবধানে থাকবে। সাক্ষ্যবাবু বলে, এমন বিহেভ করছি যেন চিরকালের জন্য চলে যাচ্ছি, যাচ্ছি তো সামান্য বেরোতে। রূপা মনে মনে ভাবে, কেন মনে হচ্ছে আর দেখা হবে না, এই হাসি এই ভালোবাসা বোধহয় আর আমার পাওয়া হবে না। কেন আরো বেশি করে বাবাকে আঁকড়ে ধরতে ইচ্ছে করছে। তারপর সাক্ষ্যবাবুকে জড়িয়ে ধরে বলে, তোমরা ভালো করে ঘুরে আসো, আমি তোমাদের জন্য ওয়েট করব। সাক্ষ্যবাবু চলে গেলে রূপা দীপাকে একটা শাড়ি দিয়ে পরতে বলে। সাক্ষ্যদীপ যাওয়ার সময় মা কালীর সামনে দাঁড়িয়ে বলে, আমি জানি না এই মুহূর্তে আমার বিদেশে যাওয়া ঠিক হচ্ছে কিনা, তবে বিদেশ যাচ্ছি চারুর জন্য। এই মুহূর্তে বিদেশ না গেলে চারুর জন্য ভালো হবে না। আমি আমার কলেজের টুকরা মেয়েকে রেখে যাচ্ছি, তুমি দেখো ওকে, তুমি আমার ভরসা। চারু সাক্ষ্যবাবুর কাছে এসে ঠাকুরের কাছে প্রণাম করে বলে, অনেক ভাগ্য করে এই মানুষটাকে পেয়েছি, তুমি ওনার মনের ইচ্ছা পূরণ করে দিও, সোনা রূপাকে ভালো রেখো। এই বলে তারা চলে যায়। অন্যদিকে উর্মি রান্নাঘরে রান্না করছে আর সবকিছু চিন্তা করতে করতে দুবারের বেশি নুন দিয়ে ফেলে। সেই সময় দীপ তার মাকে বলে, তুমি তো একটু আগে নুন দিয়েছো। তখনই রত্নাদেবী দীপকে উল্টোপাল্টা কথা বললে দীপ তাকে ভেঙ্গাতে শুরু করে। তখন রত্নাদেবী উর্মিকে বলে, যে আসছে তার জন্য ভালো করে রান্না কর, সে তোর জ্বালা একমাত্র জুড়োতে পারে। অনুজা খাবারটা খেয়ে বুঝতে পারে সেখানে নুন বেশি হয়ে গেছে। তখনই অনুজা বলে, এবার হয়তো বাইরে থেকে অর্ডার করতে হবে। তখনই উর্মি বলে, আমি আরও একবার চেষ্টা করতে চাই। এরপরে আমরা দেখতে পারি এয়ারপোর্টে একটা বড়সড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যেখানে প্রদীপ আহত। অন্যদিকে সোনা সূর্যকে রেডি করে আর রূপা দীপাকে রেডি করিয়ে বাড়ির সামনে একা রেখে ঘরে চলে আসে। সূর্য দীপা ঘরে এসে দেখতে পারে সবাই তাদের জন্য অনেক বড় একটা সারপ্রাইজ প্ল্যান করেছে। তখনই প্রতীক বলে, তোমার বোন আজকে নিজের হাতে তোমার জন্য রান্না করেছে। সব ভাই নিজেদের মতো মজা করে। তারপরে দীপা সূর্য কেক কাটে। সে সময় দীপা লাবণ্যের কথা মনে পড়ে। দীপা ভাবে বাবা মা থাকলে আজকে কত ভালো হতো। ঠিক সেই সময় বিধ্বস্ত অবস্থায় প্রবীর সূর্য দীপার বাড়িতে এসে পৌঁছায়।